ওং নমো ভগবতে বাসুদেবায়। হরে কৃষ্ণ, রাধে রাধে। নমস্কার বন্ধুরা, Manoj koley official চ্যানেলে আপনাদেরকে অন্তর থেকে স্বাগত জানাই। বন্ধুরা, হিন্দু ধর্মে এমন অনেক ঘটনার বর্ণনা আছে যা মানুষের জীবন মৃত্যু সম্পর্কিত গভীর রহস্য উদ্ঘাটন করে। এমনই এক রহস্যময় ঘটনা হলো, কোন কারণে পিতার আগে পুত্রের মৃত্যু হয়। বন্ধুরা, আজকের ভিডিওটিতে এই রহস্য বিস্তারিতভাবে আলোচনা করব, তাই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন, কারণ এই ভিডিওটিতে বলা কথাগুলো স্বয়ং ভগবান শ্রীহরি বিষ্ণু বলেছেন। বন্ধুরা, এটা শ্রবণ করলে মানুষের সমস্ত পাপ খণ্ডন হয়ে যায়। বন্ধুরা, এই রহস্যময় তথ্য উদ্ঘাটন করার আগে আপনাদের কাছে একান্ত অনুরোধ, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের এই উদ্যোগের পাশে থাকবেন ও ভগবান শ্রীহরির ভক্ত যদি হন তাহলে ভিডিওটি একটি লাইক করতে ভুলবেন না ও কমেন্টে জয় শ্রীহরি বিষ্ণু অবশ্যই লিখবেন। বন্ধুরা, একবার নারদমুনি ভগবান বিষ্ণুর আদেশে মর্তলোকে আসেন কিছু কাজের জন্য এবং তিনি দেখেন যে অনেক গৃহেই পিতার আগে পুত্রের মৃত্যু হচ্ছে। তখন তিনি এটা দেখে বুঝতে না পেরে ফিরে এলেন বৈকুণ্ঠ ধামে এবং ভগবান বিষ্ণুকে সবটা বিস্তারিত বললেন এবং জিজ্ঞাসা করলেন, পিতার আগে পুত্রের মৃত্যু কি কারণে হচ্ছে প্রভু? তখন ভগবান বিষ্ণু বললেন, হে নারদমুনি, তুমি জাতির কল্যাণের জন্য যথার্থ প্রশ্ন করেছ। আজ আমি তোমায় বলছি কি কারণে পিতার আগে পুত্রের মৃত্যু হয়। তবে এটি শান্ত মনে সম্পূর্ণটা শ্রবণ করবে, কারণ অর্ধেক জ্ঞান খুবই ভয়ঙ্কর হয় এবং এটা অর্ধেক শ্রবণ করা পাপ বলে গণ্য হয়। তখন নারদমুনি বললেন, এই ধরাধামে এমন কে আছে যা আপনার অমূল্য বাণী সম্পূর্ণ শ্রবণ না করে চলে যায়? আপনি বলুন প্রভু, আমি শান্ত মনে সম্পূর্ণটা শ্রবণ করছি। তখন ভগবান শ্রীহরি বিষ্ণু বলতে শুরু করলেন, প্রাচীনকালের কথা, একটি রাজ্যে ধর্মবাসু নামে এক মহান ধার্মিক রাজা ছিলেন। তার ন্যায়পরায়ণ শাসন ও তপস্বী স্বভাবের কারণে দেবতারাও তাকে সম্মান করতেন। তার শাসনে প্রজারা সুখী ও সমৃদ্ধশালী ছিল, কারণ তাদের রাজার ন্যায়, সত্য ও ধর্মের পথে চলছিল। রাজা ধর্মবাসুর জীবনে সবচেয়ে বড় সুখ ছিল তার পুত্র চন্দ্রকেতু, যিনি ছিলেন একজন সাহসী যোদ্ধা, বুদ্ধিমান এবং অত্যন্ত সৎ। চন্দ্রকেতু শুধু যুদ্ধবিদ্যাতেই পারদর্শী ছিলেন না, ধর্ম নীতির পথ অনুসরণ করে চলতেন। তিনি প্রজাদেরও প্রিয় ছিলেন এবং রাজ্যের ভবিষ্যতের জন্য যোগ্য উত্তরসূরি হিসাবে বিবেচিত ছিলেন।
কিন্তু একদিন যখন রাজা ধর্মবাসু তার রাজসভায় বসেছিলেন, তখন এক মহান ঋষি তার দরবারে প্রবেশ করলেন। ঋষির অত্যাশ্চর্য চেহারা এবং গম্ভীর ভঙ্গি দেখে সবাই অবাক হয়ে গেলেন। রাজা ধর্মবাসু তাকে সম্মানের সাথে স্বাগত জানালেন এবং তাকে আসনে বসতে অনুরোধ করলেন। তখন সেই ঋষি রাজাকে আশীর্বাদ করে বললেন, মহারাজ, আপনি আপনার জীবনে ধর্ম ও সত্যের পথ অনুসরণ করেছেন, কিন্তু বিধির বিধান কেউ খণ্ডাতে পারে না, তা অপরিবর্তনীয়। আপনার পুত্র চন্দ্রকেতু আপনার জীবন দশায় মারা যাবে। এ কথা শুনে রাজা ধর্মবাসু স্তব্ধ হয়ে গেলেন। তার চোখে দুশ্চিন্তা এবং ভয় স্পষ্টভাবে দেখা যাচ্ছিল। তখন তিনি কাঁপা গলায় বললেন, হে মুনিবর, এটা কিভাবে সম্ভব? আমার ছেলে চন্দ্রকেতু সুস্থ, সাহসী, ধার্মিক, সৎ, কেন তার অকাল মৃত্যু হবে? এই অপ্রীতিকর ঘটনা কি এড়ানোর কোনো উপায় নেই? তখন ঋষি গম্ভীর হয়ে বললেন, হে রাজন, এটা শুধু ভাগ্যের খেলা নয়, এর পিছনে একটা অভিশাপ আছে। একটি পুরানো অভিশাপ যা প্রজন্ম থেকে প্রজন্ম চলে আসছে। এর সমাধান চাইলে আপনাকে বড় বড় তপস্বী এবং দেবতাদের শরণাপন্ন হতে হবে। এ কথা শুনে রাজা ধর্মবাসু দুশ্চিন্তা আরও বেড়ে গেল। তিনি বিচলিত হলেন এবং তৎক্ষণাৎ ঋষি ও পণ্ডিতদের ডেকে এই রহস্যের গভীর অনুসন্ধান করার সিদ্ধান্ত নিলেন। তার হৃদয় বেদনাদায়ক ছিল, কারণ একজন পিতার জন্য ছেলের মৃত্যুর চিন্তা করাও অসহনীয় ছিল। তিনি ভাবতে লাগলেন, এটা কি ভাগ্যের পরিহাস, নাকি তার পূর্বজন্মের করা কোনো কর্মের ফল? এরপর রাজা ধর্মবাসু সিদ্ধান্ত নিলেন যে যে কোনো মূল্যে তিনি তার ছেলেকে বাঁচাবেন। তিনি তার মন্ত্রী ও পণ্ডিতদের ডেকে এই সমস্যার সমাধানের জন্য বিভিন্ন ধর্মীয় গ্রন্থ ও পুরাণের উত্তর খোঁজার নির্দেশ দেন। এরপরে মন্ত্রী ও পণ্ডিতেরা রাজা ধর্মবাসুকে ঋষি অগস্ত্যের আশ্রমে যাওয়ার পরামর্শ দিলেন। এ কথা শুনে রাজা ধর্মবাসু ঋষি অগস্ত্যের আশ্রমে পৌঁছে তার দুর্দশার কথা বর্ণনা করলেন এবং পুত্রের জন্য আশীর্বাদ চাইলেন। রাজার কাছে সব কথা শুনে ঋষি অগস্ত্য বললেন, হে মহারাজ, এই প্রশ্ন শুধু আপনার পুত্রের জন্য নয়, সমগ্র মানব জাতির জন্যই এক রহস্য। এর পিছনে রয়েছে একটি প্রাচীন গল্প এবং অভিশাপের শক্তি।
বহু বছর আগে ব্রজ্র নামে এক প্রতাপশালী ও ধর্মপ্রাণ সম্রাট রাজত্ব করতেন। তিনি ছিলেন অত্যন্ত পরাক্রমশালী। তার রাজ্যে সকল প্রজারা সুখে শান্তিতে বসবাস করত। তার একমাত্র পুত্র সূর্যধনও ছিলেন অত্যন্ত সাহসী ও বুদ্ধিমান। সম্রাট ব্রজ তার পুত্রকে খুব ভালোবাসতেন এবং তিনি চেয়েছিলেন তার পুত্র তার মতো একজন মহান শাসক হয়ে উঠুক। তারপর একদিন সম্রাট ব্রজ একটি বিশাল যজ্ঞের আয়োজন করেন, যাতে বড় বড় ঋষিদের আমন্ত্রণ জানানো হয়। এই যজ্ঞে সমস্ত দিব্য পুরুষ উপস্থিত ছিলেন এবং যজ্ঞের মাঝখানে সূর্যধন তার অহংকারের কারণে ঋষিদের প্রতি অনুচিত আচরণ করেছিলেন। সে তার বাবার আদেশ অমান্য করেছিলেন এবং ঋষিদের যথাযথ সম্মান দেননি। সেই যজ্ঞে ঋষি দুর্বাসা উপস্থিত ছিলেন এবং ঋষি দুর্বাসা তাঁর ক্রোধের জন্য প্রচলিত ছিলেন। সূর্যধনের এই ঔদ্ধত্যপূর্ণ আচরণ দেখে তার ক্রোধ প্রচণ্ড হয়ে ওঠে এবং তিনি সম্রাট ব্রজকে বললেন, মহারাজ, আপনার ছেলে অহংকারী হয়ে উঠেছে, সে ধর্ম ও কর্তব্য পালন করছে না। অতএব আমি অভিশাপ দিচ্ছি যে এবার থেকে তোমার বংশে পিতার আগে পুত্রের মৃত্যু হবে। এই অভিশাপ শুনে সম্রাট ব্রজ বিচলিত হয়ে পড়েন এবং ঋষির কাছে ক্ষমা প্রার্থনা করেন। কিন্তু ঋষি দুর্বাসার অভিশাপ ছিল দৃঢ়। তারপর সম্রাট ব্রজ তার পুত্রকে এই অভিশাপ থেকে বাঁচানোর জন্য অনেক যজ্ঞ ও তপস্যা করেছিলেন, কিন্তু বিধির বিধান পরিবর্তন হয়নি। কয়েক বছর পরে সূর্যধনের অকাল মৃত্যু হয় এবং এরপর থেকে ব্রজের বংশে পিতার আগে পুত্রের মৃত্যু অব্যাহত ছিল। এই যন্ত্রণা প্রজন্ম থেকে প্রজন্ম চলতে থাকে এবং এখন এই সংকট আপনার পুত্র চন্দ্রকেতুর ওপরও আবর্তিত। আপনি যদি এই অভিশাপ থেকে মুক্তি পেতে চান, তাহলে আপনি ভগবান শ্রী বিষ্ণুর শরণাপন্ন হন। এ কথা শুনেই রাজা ধর্মবাসু ভগবান শ্রী বিষ্ণুর শরণাপন্ন হলেন। তিনি বিষ্ণুর কাছে প্রার্থনা করলেন যে, হে ভগবান, আমার ছেলেকে এই অকাল মৃত্যু থেকে রক্ষা করুন। ভগবান, আমার ছেলেকে রক্ষা করার জন্য এর কি কোনো উপায় নেই? ভগবান বিষ্ণু তাকে বললেন, এই অভিশাপ মহাবিশ্বের ভারসাম্যের একটি অংশ, যা ভাঙা অত্যন্ত কঠিন। যে ব্যক্তি তার পিতামাতার প্রতি শ্রদ্ধা ও কর্তব্য পালন করে না, সে তার পূর্বপুরুষদের আশীর্বাদ থেকে বঞ্চিত হয় এবং অকাল মৃত্যুতে পতিত হয়।
কিন্তু এই অভিশাপ থেকে মুক্তি সম্ভব যদি আপনি যমরাজের কাছে গিয়ে এর সমাধান চান। তখন রাজা ধর্মবাসু যমলোকে গমন করেন এবং যমরাজের সাথে দেখা করেন। তখন যমরাজ বললেন, রাজন, এই অভিশাপ শুধু শাস্তি নয়, আত্মার পরিশুদ্ধির মাধ্যম। এই অভিশাপ তাদের সেই সত্য স্মরণ করিয়ে দেওয়ার জন্য যে পূর্বপুরুষদের সম্মান করা এবং পিতামাতার সেবা করা প্রয়োজন। জীবন মৃত্যু চক্রে প্রতিটি জীব তার ধর্ম অনুসারে তার ভাগ্য লাভ করে। যে পুত্র পিতামাতার সেবা করে না, যে কখনো পূর্বপুরুষের ঋণ থেকে মুক্ত হতে পারে না, এমন ছেলেকে অকাল মৃত্যুর মুখোমুখি হতে হয়। এই অভিশাপ শুধু আপনার বংশের মধ্যে সীমাবদ্ধ নয়, এটি একটি ঐশ্বরিক নিয়ম যাকে কেউ ভাঙতে পারে না। এরপর যমরাজ আরও বললেন, যদি আপনার ছেলে তার পূর্বপুরুষদের পূজা করার আচার অনুষ্ঠান পালন করে, পিতামাতার সেবায় বিশ্বস্ত থাকে, শ্রাদ্ধ ও পিণ্ডদান করে, ভগবান শিবের পূজা করে, তাহলে এই অভিশাপের প্রভাব কমতে পারে। এর জন্য তাকে গঙ্গা জল দিয়ে অর্পণ করতে হবে এবং বিশেষ করে পিতৃপক্ষের সময় অনুষ্ঠান করতে হবে। এটা করলে সে তার পূর্বজন্মের আশীর্বাদ পাবে এবং তার আয়ু বাড়তে পারে। বন্ধুরা, তখন রাজা ধর্মবাসু যমরাজের কাছে প্রার্থনা করলেন, হে যমরাজ, আর কোনো সমাধান আছে কি যার দ্বারা এই অভিশাপ সম্পূর্ণরূপে দূর করা যায়? যমরাজ উত্তর দিলেন, অভিশাপ সম্পূর্ণরূপে নির্মূল করা অসম্ভব, কিন্তু আপনার ছেলে যদি প্রত্যেক দিন তার পিতামাতার পা ধুয়ে সেবা করে, তাদের কাছ থেকে আশীর্বাদ গ্রহণ করে এবং সারা জীবন ধর্ম পালন করে, তবে এই অভিশাপ ধীরে ধীরে নিষ্ক্রিয় হতে পারে। একজন সন্তানের সবচেয়ে বড় কর্তব্য হল তার পিতামাতা ও পূর্বপুরুষদের সম্মান করা। সে এই পথ অনুসরণ করলে তার মৃত্যু ভয়ও কমে যায়, সে দীর্ঘদিন জীবনযাপন করতে পারে। বন্ধুরা, যমরাজের সাথে দেখা করার পর ধর্মবাসু বুঝতে পেরেছিলেন যে পুত্রের অকাল মৃত্যুর কারণ একটি প্রাচীন অভিশাপ এবং কর্মের চক্র। তবে তিনি এটাও শিখেছিলেন যে যথাযথ আচার অনুষ্ঠান এবং ধর্মকর্ম পালন করা হয় যদি ও পিতামাতার সেবা করা হয়, তবে এই অভিশাপের প্রভাব প্রশমিত করা যেতে পারে। যমলোক থেকে প্রত্যাবর্তনের সময় রাজা ধর্মবাসু সংকল্প করলেন যে তিনি তার পুত্রকে বাঁচানোর জন্য যথাসাধ্য চেষ্টা করবেন। তিনি তার পুত্র চন্দ্রকেতুকে সমস্ত ধর্মীয় আচার অনুষ্ঠান সম্পর্কে অবহিত করেন এবং শত নিষ্ঠার সাথে চলতে বলেন এবং তাকে পূর্ণ ভক্তি সহকারে পিতৃতর্পণ ও পিতামাতার সেবা করার নির্দেশ দেন।
তাহলে বন্ধুরা, আশা করি ভিডিওটি আপনার এবং আপনাদের সন্তানের জন্য ভবিষ্যতে অত্যন্ত গুরুত্বপূর্ণ হয়ে উঠবে। আর যদি আপনার ভিডিওটি ভালো লাগে একটি লাইক করে যাবেন ও আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন ও কমেন্ট বক্সে জয় শ্রীকৃষ্ণ লিখতে ভুলবেন না। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। শ্রীকৃষ্ণের কাছে এই প্রার্থনা করে আজকের ভিডিওটি এখানেই শেষ করছি। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। ধন্যবাদ।